থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত ফজদুর রহমানকে স্পষ্ট করে বললাম তোর মতো বেয়াদশো বছরে বাংলাদেশে জন্মায় নাই তুই স্বাধীনতার পক্ষে না তুই স্বাধীনতার শত্রু তুই এদেশের শত্রু বেটা জুতা মারো তালে তালে কিসরগঞ্জের ওই বেয়াদ গত ষাট বছরের তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোন নাস্তিক মূর্তাদ কোন সঘোষিত মূর্তাদ এত বড় কথা বলে নাই দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না আরে বেটা বেয়াদব তোর মতো বেয়াদবকে তোর মা বাপকে যদি কোন আলেমে দিন বিয়া না পড়াইতো তো তুই ফজদুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা তুই এখন মোল্লা চেন না ইসলাম এক জিনিস মোল্লা তন্ত্র আরেক জিনিস ইসলাম তোর আব্বার ইসলাম তোর বাফার নাকি বেটা হ্যাঁ ইসলাম তুমি আনছো নাকি জন্য এটা স্পষ্ট এই বেআদ চূড়ান্ত বেয়াদব বাংলাদেশের জমিনে ইনশাল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোন সন্দেহ না ইনশাল এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে আমরা পড়ছি কিতাবে ওলামায় ক্যারামের রক্ত বিষের মতো বিষ যেমন মানুষকে শেষ করে দেয় ওলামায় ক্যারামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে ওলামায় کرامের ইজ্জত নিয়ে কেউ চিনিমিনি খেললে খোদার কসম রব্ব কেআবর কসম আল্লাহ তালা ওই ব্যক্তি ওই গোষ্ঠী ওই দলকে বেइज्जতি লাঞ্ছিত অপমানিত করেই করে করে কড়াই করে এজন্য ষোলো বৎসর যারা জুলুম করেছে উলামাদেরকে বেइज्जতি করেছে আজকে তারা নাই মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছে আলহামদুলিল্লাহ মামুন মামুনই আছে মামুন মানে নিরাপদ মামুন মামুনই আসে অহংকারীরা নাই অহংকারীরা নাই এটাই রবের ফেসালা এটাই আল্লাহ ফেসালা ব্রাহ্মণ বাড়িয়ার ওই বেআ ব্রাহ্মণ বাড়িয়ার ওলামায় কেরামকে বারবার বিদ্রুপ করেছিল তুমি ওবায়দুল আজকে ব্রাহ্মণ বাড়িয়ার জমিনে নাই কিন্তু ব্রাহ্মণ বাড়িয়ার কৌমি মাদ্রাসাও আছে আল্লামা সাজিদুর রহমানও আছে আল্লামা মুফতি মুবারকুল্লাহ আছে থাকবে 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 ইনশাআল্লাহ ভুলে গেলে চলবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ হ্যাঁ মুসলমান ষোলোটি বছর আমাদেরকে জঙ্গিবাদ এই সমস্ত উগ্রবাদ এই সমস্ত শব্দ আছে থাকবে ইনশাল এজন্য জন্য যে হাত থাকবে কিনা বলেন ইনশাল দশই মে দশই মে শনিবার ফজরের নামাজের পরে সালাম ফিরায়া পাকিস্তানের মধ্যে মুজাহিদ সেনাবাহিনী ভারতের উপরে যখন আক্রমণ করেছিল চূড়ান্ত ব্যবধানে আমেরিকার থেকে ফোন আসছে বন্ধ করে দাও পারতানা শেষ পর্যন্ত মোদি বন্ধ করে দিয়েছে এজন্য যে রব আল আমিন মোদীকে করেছে সেই ইনশাআল্লাহ